উনি ইতিমধ্যে বক্তব্য দিয়ে গেছে। ওনার পক্ষ থেকে আমি আপনাদের সকলের কাছ থেকে উনি যে মূল্যবান বক্তব্য রাখতেন, সেই মূল্যবান বক্তব্য আপনারা হয়তো শুনতে।
পাগলাপীর প্রেস ক্লাবের উদ্যোগে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জিয়ারুল ইসলাম জিয়ামের প্রতিবেদনে। পবিত্র মাহে রমজান উপলক্ষে বিশিষ্টজনদের সম্মানে পাগলাপীর প্রেস ক্লাব রংপুরের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। একুশে মার্চ দু হাজার পঁচিশ রোজ শুক্রবার উপজেলার প্রাণকেন্দ্র পাগলাপীরের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পাগলাপীর স্কুল ও কলেজ হলরুমে অনুষ্ঠিত হয় উক্ত অনুষ্ঠানটি। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে গুরুত্বপূর্ণ বক্তব্য দেন সদর উপজেলার সাবেক চেয়ারম্যান এবং অত্র হরিদেবপুর ইউনিয়নের জনগণের দেওয়া বিপুল ভোটে নির্বাচিত দুই দুইবারের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ ইকবাল হোসেন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ আশিকুজ্জামান মিঠু, ডিএমএ স্বত্বাধিকারী সুভা অ্যাগ্রো ফার্ম, পাগলাপীর নাগরিক কমিটির সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আব্দুর রউফ সরকার দুদু, খলেয়া ইউনিয়নের বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক আব্দুল হক, বিশিষ্ট ইলেকট্রিশিয়ান বাদশা মিয়া, বিশিষ্ট শিক্ষানুরাগী মশিউর রহমান, পাগলাপীর প্রেস ক্লাবের প্রতিষ্ঠাতা আহ্বায়ক এবং সেলিম বার্তার ব্যবস্থাপনা পরিচালক সাংবাদিক হাবিবুর রহমান সেলিমের উপস্থাপনা ও পরিচালনায় শুভেচ্ছা বক্তব্য রাখেন সংগঠনের সিনিয়র সদস্য ও গালিব টিভির ব্যবস্থাপনা পরিচালক মাহফুজুর রহমান, আসাদুজ্জামান টিটু, জিয়ারুল ইসলাম জিয়াম, আব্দুর রহিম, কাহার সিদ্দিকী, শুভ সরকার ও রওশনারা বেগম রুবি সহ স্থানীয় বিশিষ্টজনরা।